লেচুর বোতল।
হ্যাঁ।
এই খালাম্মার অন্তরে লেচুর বোতল খাইতে চাইছে। একটা ইবাদত এভাবেও করা যায়। আপনি যদি একটা খালাম্মার মনে সুখ চান, অন্তরে শান্তি চান, ওই যে ওই লেচু দেখে খাইতে চাইছে, গরমের তীব্রতায় একটা লেচুর বোতল খাইতে চাইছে। আর ড্রিঙ্কও নাই, কালকে না পরশুদিন দেখলাম। আচ্ছা দাঁড়ান খালাম্মা, আমি যে ওই দোকান আছি। বড় ভাই, আমার একটা ওই ড্রিঙ্ক করে দেন তো ভাই, ওই ড্রিঙ্কটা। ভাই, ওই ড্রিঙ্কটা একটু দেন আমার একজন যদি আসে না। পাইছি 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 পাইছি। ওই ড্রিঙ্কটা দেন, ড্রিঙ্কটা দেন। এটা না খালা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আয়ো, খুললা দি, না এদিকে আও, এদিকে আসো, এদিকে আসো খালা, তোমার খুললা দি।
আরে
বউ, তুমি এটা একটু বইয়া খাইবা? তাহলে একটু ভিতরে চলো, ওই যে ভিতরে চলো, ভিতরে তোমার খুললা দিতেছি। ধরো, তুমি কি খুলতে পারো খালা?
খুলি দাও।
তুমি শুধু শক্ত করে ধরো।
আর তুমি তো খাও।
হ্যাঁ, এবার খাও, বিসমিল্লাহ করো।
ধরো তুমি খাও।
না, আগে তুমি খাও। আর তুমি আগে খাও, পরে আস্তে আস্তে খাবো না আমি। বউ এক জায়গায় বয়ে লো। আল্লাহ তোমার বাঁচাক।
ও বাবা,
বিসমিল্লাহ, আস্তে আস্তে খাও, ওই বেশি ঠান্ডা কিন্তু।
হ্যাঁ আল্লাহ,
খাও, সমস্যা নাই, আমি আছি না। আল্লাহর নাম করে খাও, বিসমিল্লাহ। আস্তে আস্তে খাও, একটু জুড়ে জুড়ে খাও। একটু ভালো লাগতেছে?
ভালো লাগতেছে বাবা।
তুমি আমার একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, এই জন্য না, এমনি দোয়া করে দিও।
হ্যাঁ।
তোমার যেমন ভালো লাগছে এরকম জানি আমার আল্লাহ ভালো লাগাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন, কারণ আমার বউ বাচ্চা আমার ছেড়ে গেছে গা, আমার জীবনে বড় কষ্ট। আমিন আমিন। আল্লাহ তুমি সাহায্য করো, মহিয়ান আল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তাহলে তুমি আর কি খাইবা?